শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6টা। তো আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিলাম, দেখছি বৌদি থালা বাসন ধুচ্ছে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দেওয়ার পরে ওইদিকে বৌদি এখন ঘর মুছে নিচ্ছে। আজকে হলো বৃহস্পতিবার। আর আমি এই যে সিঁড়িতে বসলাম, তানসোনাকে হচ্ছে বিস্কুট খেতে দিয়েছে। এই দেখো ও ঘুম থেকে উঠলো, তো ওঠার পরে বিরাজটা করিয়ে বিস্কুট দিয়েছি। আর বৌদি যে ঘরটা মুছে নিচ্ছে, তো আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম, বিছানাগুলো তুলে দিলাম। বৌদির একটু সুবিধাই হলো। বৌদি ঘুম থেকে উঠে উঠান ঝাড় দিল, তারপর রান্নাঘরের কাজকর্ম করে বাসন মাজছিল, তখন হলো আমি উঠেছি। তো ঘরটা ঝাড় দেওয়াতে ওনার একটু সুবিধা হয়েছে। এই যে ঘরগুলো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছে নিচ্ছে। আমি বললাম যে মুছে দিই, তো বলছে কি যে না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছে নিতে পারবো আর কি। তো উনি মুছে নিচ্ছে আর আমি এদিকে তানসোনাকে বিস্কুট খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সকালের খালি পেটের ওষুধটা তানসোনাকে খাইয়ে দিয়েছি। তো বিস্কুট খাওয়ার পরে আর একটা ওষুধ আছে ওর, তো ওটা খাইয়ে দেবো। আর পরে হচ্ছে গিয়ে রুটি বানাবো, ওই কড়ইগুলো রুটি আমি বানাই বা বৌদি বানাই, যেই বানাক না কেন, সেটা হচ্ছে তোমার বিস্কুটটা খাওয়ার পরে আর একটা ওষুধ ওটা খেতে হবে সকালের খাবার আর কি খাওয়ার পরে। আর এদিকে দেখো একটু বিস্কুট আবার এনে মাকে দিচ্ছে। তো চলো বন্ধুরা, সারাদিনটা থাকো ভিডিওর সাথে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানিও তোমরা। আর এদিকে দেখো এই যে দাদা যে টাইম ফুলটা নিয়ে এসেছিলো গাছটা, এই দেখো কুড়িগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো কিন্তু আজকে ফুটে যাবে। এই যে এখন এরকম কুড়ি দেখছো তো, 9টা যেই বাজবে, ওরা 9টার দিকেই ফোটে। তোমাদের আমি 9টার সময় দেখাবো, তো সকালবেলা একটু তোমাদের ওই জন্য দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো গাছগুলো বেশ ভালো সুন্দর, বৃষ্টি বর্ষাতে ভালোই একটু সবুজ সবুজ হয়েছে। আর ভেন্ডি গাছে কত যে ভেন্ডি ধরেছে, অনেক গাছ আছে ওই পাশে, তো একটা গাছে তোমাদের দেখাচ্ছি। দেখো ফুলটা দেখে মনে হয় কি কলকা ফুলের মতো, তাই না বলো? আর এদিকে দেখো খুশি আনাজেরও ফুল হয়েছে, এই যে এরকম ছোট ছোট ফুল হয় খুশি আনাজের। আর এদিকে আমাদের পেঁপে গাছটাই দেখো পড়ে গেছে, তো ওই বাবা এই যে বাঁশ দিয়ে ঠেকনা দিয়ে রেখেছে যাতে নিচে না পড়ে যায়। তো চলো বিস্কুটগুলো খাক, তারপরে ওকে আর একটা যে ওষুধ আছে ওই ওষুধটা খাইয়ে দেবো, তারপর হচ্ছে সকালের খাবারের ব্যবস্থা করতে হবে। এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই বড়দা গিয়েছিল আমাদের পুকুরে, তো পুকুরের মাছকে খাবার দিল, খাবার দিয়ে তারপরে পুকুর থেকে মাছ ধরে নিয়ে আসলো। আর হচ্ছে এই দেখো এক বালতি, এটা কি বলো তো, এটা হচ্ছে কুমড়ো ফুল। তো আমাদের পুকুর পাড়ে গাছ হয়েছে কুমড়ো গাছ, তো দেখো এত ফুল হয়েছে এখানে, মোর মানে টোটাল মনে হয় 50-60টার উপরে ফুল হবে। দেখো কত ফুল, বেশি হবে মনে হয় 100টাও হয়ে যেতে পারে।
প্রচুর ফুল এনেছে, আর বালতির তলেতে আছে মাছ। তো দেখো ফুলগুলো। তো আজকে হবে কিন্তু কুমড়ো ফুলের বড়া একটা, মানে অনেক দিন পরই আজকে খাবো বলতে পারো। তো কুমড়ো ফুলের বড়া তো অবশ্যই হবে, ডাঁটিগুলোও বড়া করব আর ফুলগুলো বড়া করব। আর এদিকে এই যে মাছগুলো দেখো, এটা হচ্ছে তেলাপিয়া মাছ, আটলান্টিকা না কি বলে সেই তেলাপিয়া মাছ, অনেকটাই বড় হয় এইগুলো, মানে হাফ কেজির উপরে হয় এই তেলাপিয়া মাছগুলো, আমাদের পুকুরেরই মাছ। আর বাটা মাছ এনেছে একটা, আর হচ্ছে তোমার রুই মাছ একটা বাচ্চা এনেছে। তো এইগুলো মাছ এনেছে, এইগুলো মাছেরই আজকে ঝোল হবে, বুঝেছো? তো চলো মাছগুলো আমি তাড়াতাড়ি করে কেটে কুটে রেডি করে রাখি। আমি মাছ কেটে কুটে আর ওই ঘরে একটু সবজি টবজিও কুটে কাটে একবারে ধুয়ে টুয়ে রেখে এসেছি। আর এসে দেখছি আমার বৌদি এই যে রুটি বানানো শুরু করে দিয়েছে। যেহেতু আমি ওইদিকে কাজ করছিলাম, তো উনি এইদিকে আর কি ঘরটা মুছে হাত পা ধুয়ে টুয়ে তারপরে রুটি বানানো শুরু করলো, বাসি কাপড় টাপড় আর কি ছেড়ে। তো আমরা দুজনে এরকমই জানো তো, উনি কাজ করলে আমি বসে থাকি না, আমি হয়তো অন্য কোনো কাজ মানে করি, আর এইদিকে আমি কোনো কাজ করতে দেখলে বৌদিও বসে থাকে না, বৌদিও অন্য কোনো কাজ আর কি শুরু করে দেয়। তো এইভাবে মিলেমিশে দুজনে করি। মা যেহেতু কোনো কিছু করতেই পারে না, মা তো অসুস্থই, দেখতেই তোমরা পাও, মানে বেশিরভাগ দিনগুলোতেই কিন্তু অসুস্থ থাকে। তো চলো রুটিগুলো খেয়ে নেবো এখন। বন্ধুরা সকালের খাওয়া দাওয়া সব হয়ে গেল। আর এদিকে দেখো, সকালে তোমাদের দেখালাম না ফুলের কুড়িগুলো কেবল এই যে এরকম এরকম টাইপের ছিল, এই যে এখন 9টা বাজে, আর দেখো এই যে ফুলগুলো কিন্তু ফুটে গেছে, কি দারুণ মজার, মানে ম্যাজিক এই ফুলগুলো না ম্যাজিক। সকালে দেখবে একদম মোচার মতো ছিল, একদম ছোট্ট, যেই 9টা বেজেছে 9টা বাজলেই ওরা ফুটে যায়, এটাকে টাইম ফুল বলে। বিকালবেলা আবার দেখবো নেই, আবার বন্ধ হয়ে যাবে। বন্ধ হবে না ঠিক, কিন্তু মানে নষ্ট হয়ে যাবে ফুলটা। কিন্তু সকালবেলা দেখেছি একদম সত্যি, তোমরা প্রথমে সকালবেলা ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা একটু স্কিপ করে পিছন দিকে গিয়ে দেখো, এরকম টাইপের মোচার মতো ছিল। আর যেই 9টা বেজেছে আস্তে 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 এই দেখো কত সুন্দর ফুটে গেছে, ওই জন্য এটাকে টাইম ফুল বলা হয়। তো চলো দেখিয়ে দিলাম মজার ফুল। দাদাকে আনতে বলেছি আজকে গাছ আমার জন্য নিয়ে আসবে, আমি বাড়িতে নিয়ে গিয়ে আমার ছাদের উপরে লাগিয়ে দেবো। তো এখন রান্নাঘরে যাব। এদিকে সমস্ত কিছু বৌদিকে রুটি রুটি বানালো, আর আমি এদিকে সমস্ত কিছু জোগাড় করে নিলাম। তারপর হচ্ছে রুটি খেলাম, রুটি খেয়ে চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। এই দেখো মাছ কেটেছি, মাছ কেটে রেখে গেছি, লবণ হলুদ এখন মাখাবো।
এইদিকে দেখো কুমড়ো ফুল বেছে ধুয়ে টুয়ে রেখেছি, ভেন্ডি ভাজার জন্য কেটে রেখেছি, এখানে ঘাট কচু শাক কেটে কুটে ধুয়ে রেখেছি, এটা হবে তোমার সিদ্ধ করে ভাজা করে রসুন দিয়ে বাটা হবে। আর এখানে হচ্ছে দেখো চাল কুমড়ো, গাছ থেকে পেরেছে চাল কুমড়ো কেটে রেখেছি, ধুয়ে টুয়ে রেখেছি। এটা মাছ দিয়ে হবে তরকারি, চাল কুমড়োর তরকারি আর কি। আর এদিকে এই যে চাল কুমড়ো আরও আছে, এতটা কাটা হয়েছে আর এতটা আছে। আর কাঁকরোলগুলো সকালে নিয়ে এসছে, এই যে থোকাটা আজকে নিয়ে এসেছে, তো এটা আজকে খাওয়া হবে না, এটা কালকে, যেহেতু আজকে অনেক পদ এই দেখো রেডি করা হয়ে গেছে, এই পদগুলোই রান্না করে নেব, কালকে কাঁকরোল ভাজা হবে। কাঁকরোল ভাজা খেতে খুব ভালো লাগে। আর আমার বৌদি এদিকে সকালবেলায় যে ছাই ফেলে উনানের উনান টুনান একদম লেপে মুছে রেখেছে, আর এদিকে জ্বালানিও ভরে রেখেছে বৌদি সকালবেলায় দেখো। এখন শুধু আমি রান্না করতে বসবো। আর হাঁড়ি কড়াই এই যে এখানে আছে সিঁড়ির উপরে, হাঁড়ি কড়াইগুলো নেব, নিয়ে উনানটা ধরিয়ে দেবো। তো চলো ধরিয়ে দিই উনানটা। বন্ধুরা দেখো উনানটা ধরিয়ে দিয়েছি, আর উনানটা ধরিয়ে দেওয়ার পরে এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এক খোলা মাছ ভাজা হয়ে গেছে, আর এটা দ্বিতীয় খোলা হচ্ছে আর কি। আর এদিকে জলে জাল হচ্ছে, এখনো চাল দিইনি, চাল দেব। আর এক খোলা মাছ যে ভাজা হয়ে গেছে এখানে দেখো। তো চলো এই খোলা মাছ ভাজা হয়ে গেলেই তারপরে তরকারিগুলো একে একে রান্না শুরু করে দেব। বন্ধুরা অনেকক্ষণ পরে আসলাম, প্রায় আধা ঘন্টার উপরে হবে। তো দেখছিলে মাছ ভাজা করছিলাম আর একদিকে ভাত, তো মাছ ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো মাছ ভাজা পড়ার পরে কুমড়ো ফুলের বড়া করলাম, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজা করেছি, সেগুলো হয়ে গেছে। এখন হচ্ছে এদিকে দেখো কড়াইতে হচ্ছে চাল কুমড়োর তরকারি, এটা সম্বরা এখনো দিইনি, এটা পরে সম্বরা দেবো আর কি। এটা প্রথমে তেলের মধ্যে ভেজে এই চাল কুমড়োটা, তারপরে দেখো অল্প করে জল দিয়ে দিয়েছি। এখন এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন সম্বরা দিয়ে দেবো। আর মাছগুলো ছেড়ে দেবো। একটু সামান্য যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছি, এগুলো লঙ্কাগুলো না হাতা দিয়ে এরকম করে ডলে দিলেই হয়ে যাবে। এটাতে বেশি ঝাল দিয়ে রান্না করলে ভালো লাগে না। আর এদিকে হলো খিচুড়ি হচ্ছে একটা কড়াইতে, এই সেন্টার থেকে খিচুড়ি নিয়ে এসছে, তো সেই খিচুড়িটাকে আবার ওখানে তো ফোড়ন দিয়ে দেয় না, বাড়িতে এনেই আমরা ওই লঙ্কা দিয়ে জিরে দিয়ে ফোড়ন দিয়ে তারপরে এই যে দিই, বৌদি এইভাবেই খায়। ওখানে শুধু বাচ্চাদের যেহেতু খাবার তো, তাই ওটা শুধু সিদ্ধ করেই দিয়ে দেয় সেন্টার থেকে। তো এটা একটু জাল লাগবে, এটা আমি চলো সম্বরা দিয়ে দিই তরকারিটা। আর ঘাটকলু শাকটা এই যে রসুন দিয়ে লঙ্কা দিয়ে ভেজে পাটার উপরে রেখে দিয়েছি, এটা বাটতে হবে। আর এদিকে এই যে দেখো কুমড়ো ফুলের বড়া, এটা কুমড়ো ফুলের ডাঁটিগুলো, এটাও বড়া করেছি, ডাঁটাগুলো যে হয় সেগুলো। আর এখানে ভেন্ডি ভাজা। তো চলো তরকারিটা নামিয়ে নিই, ফাইনাল লুকটা তারপরে আবার শেয়ার করছি।
ফাইনালি বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট। এই দেখো সব কিছু আমি একদম সাজিয়ে নিয়েছি। এটা খিচুড়ি, ভেন্ডি ভাজা আর ঘাট কচু শাক বাটা। এটা কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুলের ডাঁটির বড়া, আর এদিকে হচ্ছে চাল কুমড়োর তরকারি মাছ দিয়ে। তো চলো সব রান্না কমপ্লিট, এখন রান্নাগুলো সব ওই ঘরে ধরে নিয়ে যাব, ঠিক আছে? তো চলো ওই ঘরে যাই, ভীষণ গরম লাগছে। বন্ধুরা এখন বাজে দুপুর 3টে। তো তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল, ও তরকারিগুলো যে রান্না করা হয়ে গেছিলো, তো সেইগুলোই তোমাদের দেখাচ্ছিলাম। তো তরকারিগুলো ও ঘর থেকে এই ঘরে ধরে নিয়ে এসে তারপরে হচ্ছে তানসোনাকে স্নান করালাম, আমি নিজেও স্নান করলাম। তারপরে তানসোনাকে ভাত খাওয়ালাম, ভাত খাইয়ে দিয়ে ও তারপরে হচ্ছে ঘুমোলো। ঘুমানোর পরে তারপরে আমি নিজে ভাত খেলাম। তো শুধু আমি না, সবারই খাওয়া হয়ে গেছে, দাদা বৌদি মা বাবা সবার খাওয়া হয়ে গেছে। তো সবাই এখন খাওয়া দাওয়া করে যার যার রুমে গিয়ে একটু মানে শুয়ে আছে, কেউ টিভি দেখছে, কেউ মোবাইল দেখছে, মানে একটু রেস্ট নিচ্ছে আর কি। আর আমি খাওয়া দাওয়া করে এই যে সিঁড়ির উপরে বসে আছি, এই দেখো এদিক থেকে, এই যে এই পাশটার থেকে আমাদের খুব সুন্দর বাতাস দিচ্ছে, একদম ফুরফুরে ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। তো আমি বাতাস খাচ্ছি এখানে বসে বসে। আর কালকের ভিডিওটা এডিট করে নিলাম, ভয়েস টয়েস সব দিলাম আর কি, সব কিছু রেডি হয়ে গেছে ভিডিও। তো এখন যাব ঘরে, ঘরে গিয়ে একটু আমিও একটু বিশ্রাম নেবো, একটু শুয়ে থাকবো। এই দেখো কি সুন্দর পাতাগুলো নড়ছে, দেখতে পাচ্ছ? এই দেখো খুব সুন্দর বাতাস দিচ্ছে। আর দেখো এদিকে কত রৌদ্র, জামা কাপড়গুলো মনে হয় শুকিয়ে কাঠ হয়ে গেছে সব। জামা কাপড়গুলো তুলে ফেলবো, সব শুকিয়ে গেছে। বৌদি স্নান করার সময় সব কিছু ধুয়ে দিয়েছে, আমি তো ধুইনি, বৌদি ধুয়ে দেয়। আমি রান্না বান্না করি, উনি ধুয়ে দেয়। ধুয়ে টুয়ে দিয়ে বৌদি আবার পুজো করলো আজকে বৃহস্পতিবার, সকালে তো ঘরটা মুছলো দেখলেই। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে গিয়ে একটু শুয়ে থাকি। তো ঘুম থেকে যদি ঘুম পায় ঘুমাবো, আর যদি ঘুম না পায় একটু শুয়ে শুয়ে মোবাইল টোবাইল দেখবো। তানসোনা উঠে গেলে তো আমাকে উঠে যেতে হবে, ঠিক আছে? একটু রেস্ট নিয়ে নিই ততক্ষণে। সারাদিন তো মানে সকালে ওঠার পরে রেস্ট নেওয়াই হয় না। তো জামা কাপড়গুলো তুলি, দেখো কি রৌদ্র, গা পুড়ে যাচ্ছে, এত গরম রে বাবা। প্যান্ট তো ভিজে, এটা শুকিয়ে গেছে, এটাও শুকিয়ে গেছে, এটা ভিজে আছে, এগুলো শুকিয়ে গেছে, এগুলো পাতলা তো, এগুলো সব শুকিয়ে গেছে। কিন্তু এই জামাগুলো শুকায়নি, মোটা মোটা গেঞ্জিটাও শুকায়নি। তো চলো ওগুলো শুকাক, পরে ওগুলো বিকালে তুলবো। এগুলো তুলে নিলাম, চলো পরে এসছি। তো বন্ধুরা দেখো এই যে বৃষ্টি শুরু হলো, এই তো 4টা বাজে, 4টার সময় থেকে একদম মুষলধারিতে বৃষ্টি হচ্ছে। দেখো এই দেখো একদম মুষলধারাতে বৃষ্টি হচ্ছে দেখো।
যে গরম দিয়েছিল আজকে পুরো ঠান্ডা হয়ে যাবে। দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে, এই যে ছাদ থেকে জল পড়ছে দেখো,
এটা কি হচ্ছে বলো তো? এটা কি হচ্ছে বলো তো?
খালি দেখো বন্ধুরা কীভাবে বৃষ্টি হচ্ছে।
এই দিকে দেখাও, এই দিকে বেশি ভালো হবে। সাদা হয়ে গেছে পুরো।
হ্যাঁ সাদা হয়ে গেছে বৃষ্টি একদম। বৃষ্টি দেখো কীভাবে পড়ছে, এই দেখো বৃষ্টি।
পাশের দিক দেখাও।
উঠানে দেখো জল জমে গেছে, এই দেখো উঠানে খালি জল আর জল, এই দেখো।
এই বৃষ্টিতে স্নান করার মজা আলাদা।
হ্যাঁ বাপ রে বাপ রে বাপ, হাওয়া ছেড়ে দিয়েছে জলেতে পুরো। এদিকে দেখো বাতাস ছেড়ে দিয়েছে বৃষ্টিতে। প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারিতে। এখানে টবগুলোর উপরে দেখো জল বেঁধে গেছে, এই দেখো টবগুলোর মধ্যে জল বেঁধে গেছে, দেখতে পাচ্ছ? যাক বৃষ্টিটা হয়ে একটু ভালোই হলো, একটু ঠান্ডা হবে ওয়েদারটা, ভীষণই গরম ছিল কদিন ধরে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আমার জামাই ভিজে যাচ্ছে, এই যে সিঁড়ির উপরে জলটা পড়ে জামা কাপড় ভিজে যাচ্ছে একদম। তারপরে চলে আসলাম একবারে সন্ধ্যাবেলাতে। তো এদিকে আমার বৌদি সন্ধ্যা টন্ধা সব দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ প্রদীপ ধরিয়ে দিয়েছে আর ধূপ ধরিয়েছিল ঘরে। তো সেটাই এই যে সন্ধ্যা দেওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করছি। যখন বৌদি সন্ধ্যা দিল তখন হচ্ছে আমি তানসোনাকে পায়ে তেল নাকি মালিশ করছিলাম, সেই জন্যই পরে দেখাচ্ছি। বন্ধুরা এখন বাজে রাত্রি 7:30। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এসে কিন্তু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আজকে রুটি বানাতে মানে ইচ্ছা করছিল না, তো বৌদি তো বানায়, তো আমি ভাবলাম কি আজকে তাহলে একটু সিদ্ধ ভাতই করি, কারণ তরকারি আজকে একটু অল্প আছে, তো তরকারি রান্না করতে হবে, তার জন্য একবারে সিদ্ধ ভাতই বসিয়ে দিলাম। আলু সিদ্ধ ডিম সিদ্ধতে বসিয়ে দিয়েছি, আর দুপুরের তরকারি আছে ওইগুলো দিয়েই হয়ে যাবে। অল্প অল্প তরকারি আর কি আছে, একটুখানি মাছের ঝোল, একটুখানি ভেন্ডি ভাজা, একটুখানি ঘাটকলি বাটা, মানে অল্প অল্প আছে, চারজনের পুরোপুরি হতো না, সেই জন্যই এই সিদ্ধ ভাতটা আর কি বসালাম। তো সিদ্ধ ভাত দিয়ে যা সবজি আছে একটু একটু করে হয়ে যাবে। আর ভাত বসানোর আগে এদিকে দেখো পায়েস রান্না করে নিয়েছি। এই যে দুধ ছিল, যে কালকে ওই কাকিমারাই এসেছিলো, তো এই যে দুধ নিয়ে এসেছিলো, কালকেও সিমাইয়ের পায়েস করেছিলাম, আবার এই যে আজকেও করলাম। 4 কেজি দুধ নিয়ে এসেছিলো, কালকে 2 কেজি দিয়ে বানালাম, আজকে 2 কেজি দিয়ে। এই দেখো কি সুন্দর হয়েছে পায়েসটা। আর একটু দুধ হলে বেশি ভালো হতো, একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে। আর এখানে একটু দুধ আবার রেখে দিয়েছি, তানের যদি লাগে রাত্রেবেলা, ওর মামি আবার খায় এক গ্লাস করে, তার জন্য।
তো এদিকে রান্নাবান্না কমপ্লিট, আর তরকারি টরকারিগুলো ফ্রিজে আছে, বুঝেছো, এখানে বাইরে রাখেনি, বৌদি সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। তো ভাতটা হওয়ার অপেক্ষা, ভাতটা হয়ে গেলে দাদারা বাড়িতে চলে আসলে তারপরে খেতে বসবো আমরা গরম গরম সিদ্ধ ভাত দিয়ে। আর যা অল্প অল্প তরকারি আছে ওইগুলো দিয়ে হয়ে যাবে রাত্রেবেলা ডিনারটা আমাদের। ওইদিকে তানসোনার বৌদি এখন খেলছে। তো চলো ভাতটা রান্না হোক। আর বাবা হলে এদিকে পায়েস চাইলো, দেখছো পায়েস দিতে এসছি আর ভুলেও গেলাম। তো একটা বাটি নিয়ে এসে এখান থেকে বাটিতে করে বাবাকে একটু পায়েস দিই। বাবা বলছে একটু পায়েস খাবে, পরে ভাত খাবে তাই বলছে। তো চলো একটু পায়েস বাবাকে দিয়ে আসি। তো বন্ধুরা এই দেখো বাটিতে ভরে নিলাম পায়েস। তো চলো বাবাকে গিয়ে দিয়ে আসি। বাবা ঘরের টিভি দেখছে। না ভর্তি গরম, খাই দাও কেমন হয়েছে। তো ঠান্ডা হোক তারপর বাবা খাবে এটা।
এবার বলো সাড়ে আটে।
আর এদিকে তান দেখা এতক্ষণ ধরে খেলছিল, তারপরে এই যে একটু পড়তে বসেছে মামির কাছে, বই নিয়ে খালি উলট পালট করা, আর সিলেটে শুধু দাগাদাগি করে, লেখে আর না পড়েও না, খালি দাগাদাগি।
এটা কি? এটা ওল। ওল খেও না,
আর এদিকে ওর এই যে পুতুলটা দেখো, পুতুলটা নিয়ে বসেছে, ওটা ওর ভাই, ভাইকেও পড়াবে নিজেও পড়বে।
ওল খেও না,
গলায় বাঁচিবে
ধরবে গলা।
গলা।
তারপরে এই দেখো ওতে ওষুধ খেতে মিছে বলা। তারপর
তারপর।
এইখান থেকে পড়ো, সরোয়াতে।